বন্ধুরা নমস্কার। বিষয় ধর্মের মহত্ব। বন্ধুরা, মহত্ব এমন একটা গুণ যা মানুষকে না আপন করে ফেলে। তেমনি যে ধর্মের মধ্যে এমন একটা ভাব থাকে যা মানুষের অন্তর্নিহিত যে কনসাসনেস, সেটাকে জাগিয়ে তোলে, তেমন ধর্ম সর্বত্র পূজিত হয় এবং আদৃত হয়। উদাহরণস্বরূপ যদি হিন্দু ধর্মের কথা বলি, এই হিন্দু ধর্মের যে মহত্ব, হিন্দু ধর্ম যা শেখায় তার প্রধান কয়েকটি দিক যদি উল্লেখ করি, যেমন নিষ্কাম কর্ম, সমত্ব বুদ্ধি, সকল ধর্মে সমভাব। প্রধান প্রধান বৈশিষ্ট্যের মধ্যে যদি আমরা এই কয়েকটিকে নিয়ে আলোচনা করি, যেমন যদি ধরি নিষ্কাম কর্ম, কেন জাতি ধর্ম নির্বিশেষে যে কোনো মানুষের অন্তর্নিহিত যে সুপ্ত যে সত্তাটি রয়েছে সেটিকে জাগিয়ে তোলে নিষ্কাম কর্ম তার অন্যতম। হিন্দু ধর্মে এরকম শাস্ত্রে বলা আছে যে নিষ্কাম কর্ম এমন হবে না যে তুমি মনে করো কোনো যাগ যজ্ঞ উপাসনাদি করছো, পূজা আদি করছো তুমি, সেটা যদি এরকম হয় না যে তোমার আর্থিক উন্নতির জন্য, ছেলে মেয়ের কল্যাণের জন্য এবং নিজের সুসমৃদ্ধির জন্য, কোনো সংকট থেকে উদ্ধার পাওয়ার জন্য বা রোগ থেকে নিরাময় পাওয়ার জন্য, এই উদ্দেশ্যে যদি এগুলো করা হয় তাহলে আর সেটি নিষ্কাম হলো না, দোষযুক্ত হয়ে গেল সেই আচরণ।
যখন সেটি অন্যের কল্যাণে হবে, বৃহত্তর স্বার্থে হবে, আমার নয়, বৃহত্তর মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে যখন সেটা হবে, তখন তার মধ্যে এই মহত্বটি লুকিয়ে থাকে। আমার জন্য নয়, অন্যের জন্য। আমি এবং আমার বলে এখানে কোনো জায়গা নেই, সব বৃহত্তর স্বার্থে। ত্যাগ, নিজে না খেয়ে অন্যকে খাওয়ানো, নিজে শত রকম সংকটের মধ্যে পড়ে রয়েছে, কিন্তু অন্যের সংকট যখন তার চোখের সামনে ফুটে উঠল, কায় মনোবাক্যে তার জন্য, তার কল্যাণের জন্য সে কামনা করছে। এমন নিষ্কাম কর্ম, সমত্ব বুদ্ধি। মানুষ সুখ দুঃখ সমান জ্ঞান করে, মাটি স্বর্ণখণ্ড সমান জ্ঞান করে, মান অভিমান সমান জ্ঞান করে। তার মধ্যে বিদ্বেষ বলে কোনো জিনিস নেই। দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহ বীত রাগ ভয় ক্রোধ স্থিত ধীমুনি উচ্যতে। এমন ভাব তার মধ্যে থাকে। শত্রু মিত্র মধ্যে কোনো ভেদাভেদ সে রাখে না। শত শত্রু হলেও তার কাছে জন্য, তার কাছে যখন সে সাহায্য প্রার্থী হয়ে আসে, সে সব ভুলে গিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তার শত অনিষ্ট করলেও ভগবানের কাছে সে কখনো তার অনিষ্ট কামনা করে না। প্রতিশোধ স্পৃহা তার মধ্যে জাগে না। হিন্দু ধর্ম এগুলো শেখায়। হিন্দু ধর্মের এই মহত্ব, সকল ধর্মের সমান ভাব। মানুষের মধ্যে আমরা তো বেঁচে আছি রক্তের জন্য, প্রত্যেকের মধ্যেই সেই একই রক্ত প্রবাহিত হয়, যার বর্ণ লাল। হিন্দু, শিখ, মুসলমান, জৈন, পার্সি, এর ব্যতিক্রম নেই কারোর মধ্যে। হিন্দু ধর্ম তেমনই জাত পাত ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে সে সমান জ্ঞান করে, প্রত্যেককে সমমর্যাদায় শ্রদ্ধা করে, ভালোবাসে। তার মধ্যে ভেদাভেদ বলে কিছু নেই। যে তার আশ্রয় প্রার্থী নিজে বিছানা ছেড়ে দিয়ে নিচে শোবে, অতিথিকে সে দেবজ্ঞানে সেবা করবে। স্বামী বিবেকানন্দ বলেছেন যে শিব জ্ঞানে জীব সেবা। প্রত্যেকটি মানুষের মধ্যে দেবত্ব রয়েছে, তুমি এটি জানো। যেদিন জানবে, যেদিন বিশ্বাস হবে, তখন তোমার মধ্যে এই গুণাবলীগুলো চলে আসবে। শত বিরূপ পরিবেশ, প্রতিক্রিয়া, প্রতিকূল অবস্থা তোমাকে এক চুলও নাড়াতে পারবে না। তুমি সত্যের প্রতি এমন নিষ্ঠাবান হবে। হিন্দু ধর্মের মধ্যে এই যে সহিষ্ণুতা, ভ্রাতৃত্ববোধ, যারা বিভিন্ন শাস্ত্রের মধ্যে গেছে, হিন্দু শাস্ত্রের মধ্যে, এবং এইসব শাস্ত্রকে যারা যথাযোগ্য জ্ঞানে প্রচার করে গেছেন সারা বিশ্বের মানুষের কাছে, সেই সমস্ত ব্যক্তি এবং ধর্ম সমাদৃত এবং তাদের জীবনকে তারা সেইভাবে পরিচালিত করবার চেষ্টা করেন। তাদের বিবেকটা জেগে ওঠে তো। যার যার ধর্মে যদি কিছু ত্রুটি বিচ্যুতি দেখে, কিছু মানুষ, স্বার্থান্বেষী মানুষ সেটাকে ডিভিয়েট করছে নিজ স্বার্থ সিদ্ধির জন্য, তখন তারা কিন্তু সেই সৎ সাহস নিয়ে মুখ খোলেন। তাতে মৃত্যুবরণ করতে হলেও তাতে তারা ভীত নন। যখন মানুষের মধ্যে ধর্ম এইভাবে ধারণ করায় যে তুমি চেয়ে দেখো, তোমার সম্মুখে যে রয়েছে তার মধ্যে দেবত্ব রয়েছে, তোমার মধ্যেও দেবত্ব রয়েছে। এই ভাবটি যখন আসে তখন সারা দুনিয়া তখন মিত্র ভাবাপন্ন হয়ে ওঠে, শত্রু বলে কেউ থাকে না। এমন সংসার দিয়েই যদি আমরা বিচার করি, বাবা মা যদি তার সন্তানকে দুটো কটু কথা বলেন, দুটো প্রহার করেন, তার মানে কি নিজেদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যায়? হয় না। সন্তানকে শাসন করেন বাবা মা তার ভালোর জন্য। বৃদ্ধ বয়সেই সেই পিতা মাতাই যখন শিশুর মতো হয়ে যায়, তখন সুযোগ্য সন্তানেরা তাদের অভিভাবক হয়ে, বাবা মা শিশু হয়ে গেছে তখন বয়সজনিত কারণে, তাদের সেবা শুশ্রূষা করেন, তাদের ফেলে দেন না, তাদের কিছু করবার আর ক্ষমতা নেই বলে তাদের <laughs> অপাঙ্ক্তেয় করে রাখেন না। তারা জানেন এদের জন্যই আজকে এই জায়গাটা দাঁড়িয়েছেন, কালকে সেও ওই জায়গাটিতে যাবে। তেমনই মহত্ব, যার মধ্যে মানুষ বেঁচে থাকার যে ইচ্ছা সেটাকে খুঁজে পায়, সেটাই হলো মহত্ব। আমরা যারা হিন্দু ধর্মে যারা বিশ্বাসী বা এই ধর্মের গুহ্য কথা যারা অনুভব করতে পেরেছি, তারা কিন্তু কোনো ধর্মকেই ছোট বলে মনে করে না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই একই কথা, ওই নদী নালা কিংবা ডোবা, খাল বিলের যে জল এঁকে বেঁকে যে পথেই যাক না কেন, তার মূল গন্তব্য হলো সেই মহাসাগর, সেখানে গিয়ে মিশেছেন। ঠাকুর আবার এও বলে দিয়ে আমাদের সতর্ক করে দিয়েছেন, আমাদের বুঝিয়ে দিয়েছেন যে তুমি তাকে ওয়াটার বলো, পানি বলো আর জল বলো, যাই বলো না কেন, সে আসলে ওই একই বস্তু। যে নিজের ধর্মকে ভালোবাসতে পারবে, শ্রদ্ধা ভক্তি করতে পারবে, সে অন্যের ধর্মকেও ভালোবাসতে পারবে, শ্রদ্ধা ভক্তি করতে পারবে। তার মধ্যে কখনো বৈরী ভাব আসে না, শত্রু মনোভাবাপন্ন হয়ে সে গড়ে ওঠে না। ধর্ম এইভাবে তাকে না ধারণ করবার যে যোগ্যতা সেটি অর্জন করায়, এবং সে ব্যক্তি জীবনে তো ধন্য হয়ই, সে তার সমাজ, সে তার দেশ, সে তার ধর্মকে মহাগৌরবের সঙ্গে না অন্যের কাছে যেমন তুলে ধরেন, আবার অন্যেরাও সমান মর্যাদায় সে ধর্মের, যে ধর্মেরই লোক হোক না কেন, তাকে শ্রদ্ধা ভক্তি করেন। ধর্মের এই হলো মহত্ব। নমস্কার বন্ধুরা।